জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম। এবার কঠিনভাবে ফেঁসে যাচ্ছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। গোপন সূত্রে জানা গেছে, আওয়ামী লীগ অপকর্মের সঙ্গে জড়িত ছিল সেনাপ্রধান। খুব শীঘ্রই সকল অপকর্ম সবার সামনে আসবে। ভারত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে খুব দ্রুত দেশে ফিরিয়ে দিবে। বাংলাদেশে একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না বলেছে জামাত, সমর্থন দিয়েছে তারেক রহমান। জামাতের চক্রান্তের কাছে হার মানল বিএনপি, বিএনপি দল ধ্বংস নিশ্চিত। ডক্টর ইউনূস ঘোষণা দিয়েছেন খুব দ্রুত পদত্যাগ করে নির্বাচন দিবেন পঁচিশ সালের শুরুতেই। শেখ হাসিনা ভারতে বসে চক্রান্ত করতেছে বাংলাদেশকে ধ্বংস করার জন্য, দেশে আসলেই হাসিনার ফাঁসি নিশ্চিত। সর্বশেষ জানবেন ডক্টর ইউনূসের পরিকল্পনা, সমস্ত রাজনৈতিক দলকে সাবধান করেছেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত ভিডিও।
বাংলাদেশ আওয়ামী লীগের এই পতনে আর কিছু ভালো হোক না হোক, একটা জিনিস দৃশ্যত ভালো হয়েছে, একটা জিনিস একদম দৃশ্যত ভালো হয়েছে। দেখেন, বাংলাদেশের প্রধান যে দুইটা রাজনৈতিক দল, তাদের মধ্যে একটা দলকে যারা লিড করেন, মানে বেগম খালেদা জিয়ার ছেলে তারেক রহমান, তিনি কালকে যে বক্তব্য দিয়েছেন, আমার মনে হয় যে পুরো বিএনপি সারপ্রাইজ হয়েছে, পাশাপাশি ডক্টর ইউনূস সাহেব সারপ্রাইজ হয়েছে, উপদেষ্টারা সারপ্রাইজ হয়েছে, আরও সবচেয়ে বেশি সারপ্রাইজ হয়েছে জামায়াত ইসলাম। কারণ এই মুহূর্তে বিএনপির সামনে আওয়ামী লীগ না, সবচেয়ে বড় বাধার নাম হচ্ছে জামায়াত ইসলাম, এবং তাদের যে ইসলামিক দলগুলো আছে তারা কিন্তু একটা জোট হতে যাচ্ছে। একই সুরে কোথাও না কোথাও কথা বলেছেন তারেক রহমান। বিএনপির তারেক রহমান কি বলা যায়, গতকালকে তিনি রাতে একটা বক্তব্য দিয়েছেন। এই বক্তব্যটা ঠিক গেল গত কয়েক মাস যাবৎ আলোচনায় ছিল বা অনেক জনমানুষের আকাঙ্ক্ষা ছিল, তবে তিনি যেটা বলবেন সেটা আসলে আমিও ভাবি নাই। তবে এটা বলার কারণে তিনার জন্য কিছুটা পজিটিভ আছে, তবে দুই টার্ম নিশ্চয়ই বুঝতে পারছেন যে দুই টার্ম বলতে কোনটা বোঝাচ্ছি। আমরা দেখছিলাম যে আমাদের যারা বিভিন্ন রাজনৈতিক দলগুলো আছে বা সাধারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা ছাত্ররা আছে বা আমজনতারা আছে, আমরা চাচ্ছি বাংলাদেশে যে রাজনীতির সুস্থ ধারাটাকে ফিরাতে একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হবে না। তবে এখানে একটা ওয়ার্ডগত প্যাচ আছে, আমি মনে করি এই প্যাচটারে সরাই দেওয়া দরকার। তারা বলতেছে টানা টানা দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। তা আমার মনে হয় যে টানা না, কোনো ব্যক্তি দুইবারের বেশি এমনিও প্রধানমন্ত্রী থাকতে পারবে না, যেটা মার্কিন যুক্তরাষ্ট্র হয়। কেন হয়? কারণ একজন ব্যক্তি যদি টানা দুইবার প্রধানমন্ত্রী থেকে যান, মানে টানা না, একবারের পর আরেকবার, তাহলে এই দলটার মধ্যে পরিবারতন্ত্র যেইকা বসে, টানা হিসাবটাতে একটা প্যাচ আছে। তবে যাই হোক, মোটামুটি লাইনে আসছে যে দুইবার। তো এখন এই হিসাবে বেগম খালেদা জিয়া তিনি আর প্রধানমন্ত্রী হতে পারবেন না। প্রধানমন্ত্রী হবে কে? আপনার তারেক রহমান। আর খালেদা জিয়ারও বয়স হয়েছে, তিনার রেস্ট দরকার। তো তারেক রহমান বলছেন যে আপনার বাংলাদেশে আর যেন কোনোদিন কেউ ক্ষমতাকে কুক্ষিগত করে স্বৈরাচারী না হয়ে উঠতে পারে, সেইটা নিশ্চিত করতে বিএনপি সংবিধানে এমন ব্যবস্থা রাখতে চায় যাতে কেউ যেন পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে না পারেন। তা আমি মনে করি পরপর শব্দটা বাদ দিয়া দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে না পারেন, তাহলে দলগুলোতে গণতন্ত্র কাজ করবে। আর নয়তো যে বিএনপি আজন্ম তারা তাদের ফ্যামিলি থেকে প্রধানমন্ত্রী হবে, আওয়ামী লীগ আজন্ম তাদের ফ্যামিলি থেকে প্রধানমন্ত্রী হবে, বাকিরা মন্ত্রী হবে, এমপি হবে, মারামারি কাটাকাটি করবে। এই দুইটা পরিবারের কাছেই ক্ষমতা থেকে যাবে, যেটা জামাতের মধ্যে আবার নাই, জাতীয় পার্টির মধ্যে এটার আছে। আপনার আজকে জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিতে লন্ডন থেকে অনলাইনে একটা কনফারেন্স করেছেন তিনি। আর ফরিদপুরের নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার মধ্যে তিনি বলছিলেন যে গত পাঁচই আগস্ট স্বৈরাচার পতনের সাথে সাথে বাংলাদেশের মানুষের প্রত্যাশায় যুক্ত হয়েছে নতুন আশাবাদ আর পরিবর্তিত হয়েছে ভাষা। এই পরিবর্তিত নতুন ভাষা পড়তে এবং বুঝতে হবে, আর আশাবাদকে বাস্তব রূপ দিতে হবে। সেটা না পারলে ছিটকে পড়তে হবে। আমি বারবার বলছিলাম দলীয় যারা প্রধান আছেন তারা কিন্তু বাতাসটা বুঝতেছেন, কারণ তারেক জিয়া এই মুহূর্তে লন্ডন আছেন। গতকালকেও দেখছেন এস আলমের সেই গাড়িতে এই যে কক্সবাজারের যেই এমপি, দীর্ঘদিন যাবৎ এমপি না সাবেক এমপি বিএনপি নেতা সালাউদ্দিন, এত মানে পানি টানি গোলাইয়া বাংলাদেশে এসে কালকে এস আলমের গাড়ি তিনি চড়ছেন। এটা নিয়ে বিভিন্ন মানুষ বিভিন্ন বক্তব্য দিচ্ছেন, বিএনপির লোকেরা যে তিনি কি জানতেন, জানবেন না কেন ভাই? এসব ওই তেলমারা যুক্তি বন্ধ করেন, যেটা রিয়েল এটা রিয়েলি। ইভেন এই গাড়িগুলো যারা বার করছে বিএনপি তাদের জায়গা থেকে শক্ত একটা প্রতিক্রিয়া দেখেছে। চট্টগ্রাম দক্ষিণের সম্ভবত পুরো বিএনপির কমিটি বিলুপ্ত করে দিয়েছে। কারণ কি শুরু হয়ে গেছে বিভিন্ন জায়গায় এই যে মারামারি, ছিনতাই, লুটপাট, তারপর সে ধাওয়া পাল্টা দেওয়া, নিজেরা নিজেরা ক্ষমতাকে পুঞ্জীভূত কইরা বিশ জন আহত, মার্ডার হয়ে যাচ্ছে। এগুলা যেগুলা হচ্ছে এইটি তারেক রহমান বুঝাইতেছেন যে নতুন এই পরিবর্তিত ভাষাটাকে বুঝতে হবে, মানুষ কি চায়। আর বিএনপি যখন এগুলা করতেছে, জামাত অটোমেটিক একটা পজিটিভ প্ল্যাটফর্ম পাচ্ছে যে দেখো জামাত কত শান্ত, কত সুন্দরভাবে তারা কথা বলছে, কত সুন্দর ব্যবহার করছে, আর বিএনপির তারা কি করতেছে? সব খবর কি নিউজে আসে? আর আমার এলাকায় এখনো বিএনপি ক্ষমতায় আসে নাই, কিছু চোর ডাকাইত এগুলো ধরেন রাস্তাঘাটে যা শুরু করছে, আমার নিজের এলাকার কথাই বললাম। তো সেই ক্ষেত্রে ক্ষমতায় আসলে কি করবে? তা আমাদের যারা এলাকার সাধারণ মানুষ তারা কি এগুলো পছন্দ করতেছে? তারা বিএনপি করে এমনও লোক, তিনিও বলতেছেন বিএনপি আসার দরকার নেই, কারণ কি তিনি ভদ্র মানুষ, তিনি জানেন বিএনপি আসলে তিনি দলের কাছে মূল্যায়ন পাবেন না, এরা এখানে হাইব্রিড হয়ে জায়গা বসবে। তো যাই হোক, পরিবর্তিত ভাষাটা বিএনপির আসলেই বোঝা উচিত। আর আমি তারেক রহমানকে ধন্যবাদ জানাই যে তিনি এই বিষয়টাতে সম্মতি প্রকাশ করেছেন। কোনটা? যে পরপর, বাট আমি মনে করি এই পরপরটাও বাদ দিয়া দুইবারের বেশি একজন লোক প্রধানমন্ত্রী হতে পারবে না, তাহলে পরিবারতন্ত্রের যে রাজনীতিটা সেইটা নাই হয়ে যাবে। কারণ প্রধানমন্ত্রী যদি হয় টানা দুইবার, তো ধরেন এরপর আবার অন্য একজন হইল, আর একটা দল তো টানা তিনবার ক্ষমতায় থাকে না, থাকতে গেলে স্বৈরাচারী হয়ে আসে। বাংলাদেশের ইতিহাসে এটা সম্ভব না, তাই না? তো সেই ক্ষেত্রে তিন নাম্বার বার এমনিও আসবে না, তারা বোঝে। তো চার নাম্বার হইলে আবার আসবো, এটাও কিন্তু একটা কৌশলী বক্তব্য। তারপরও যতটুকু তিনি বলছেন ততটুকুতে আমি খুশি যে পরিবর্তনের জিনিসটা মাথাতে কাজ করে গেছে। এই ভাষাটা বোঝা জরুরি ছিল। ভালো থাকুন, বেস্ট অফ লাক।
আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন ডক্টর ইউনূসের পরিকল্পনা এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে বাংলাদেশকে নিয়ে তিনি কি ষড়যন্ত্র করতেছেন, তাকে দেশে আসলেই ফাঁসি দেওয়া হবে ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন ডক্টর ইউনূস। অপরদিকে জানতে পারলেন বাংলাদেশ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সম্পর্কে গোপন কিছু তথ্য, চাঞ্চল্যকর তথ্য সম্পর্কে আপনারা জানতে পারলেন। এমনকি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে নরেন্দ্র মোদীর সঙ্গে বারবার গোপনে বৈঠক করতেছেন। তিনি ক্ষমতায় আসার জন্য খুব দ্রুত সময়ে ভারত সরকার মোদী তাকে বাংলাদেশে পাঠিয়ে দিবে, কিন্তু ডক্টর ইউনূস ঘোষণা দিয়েছেন স্বৈরাচার ফ্যাসিস্ট দেশে আসা মাত্রই তাকে গ্রেপ্তার করা হবে এবং হত্যা মামলার সঙ্গে জড়িত থাকার কারণে তাকে ফাঁসিতে ঝুলানো হবে, ডক্টর ইউনূস ঘোষণা দিয়েছেন। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি অনুযায়ী আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা শুনতে পারলেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।